আমার নাম সাকিব হোসেন। ঘটনার সময় আমার বয়স ছিল মাত্র সাত বছর। এখন আমি চোদ্দ পার করেছি। আজও যখন মাঘের শীতের রাতে কুয়াশা নামে, আমার শরীরের ভেতর একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। অনেকে হয়তো ভাববেন এটা বানানো গল্প, কিন্তু এই ঘটনাটি একটি সত্যি ঘটনা। এই ঘটনা আমার জীবনের সবচেয়ে ভয়াবহ সত্য। আমি নিজে চোখে দেখেছি, কানে শুনেছি, শরীরে অনুভব করেছি। আমরা থাকি বরিশালের হিজলা উপজেলার একটা প্রত্যন্ত গ্রামে। আমাদের বাড়ির চারপাশে ছিল প্রচুর সুপারি, নারকেল আর আমের বিশাল বিশাল বাগান। শীতকালে রাত নামলেই পুরো এলাকা যেন মৃত্যুর চাদরে ঢেকে যায়। হাওয়াও কাঁপতে কাঁপতে বয়। গ্রামের বুড়ো লোকেরা বলতো, মাঘ মাসে শীত বাঘের গায়েও লাগে, আর যত জিন অশরীরী আছে তারা এই সময়টাতেই সবচেয়ে বেশি তেড়ে আসে। দু হাজার আঠারো সালের মাঘ মাস, সেদিন ছিল অমাবস্যা। আকাশে চাঁদের নামগন্ধ নেই। বাবা তখন ঢাকায় চাকরি করতেন। দু তিন মাস অন্তর একবার বাড়ি আসতেন। বাড়িতে ছিলাম আমি, মা কামরুন নাহার লিপি, দাদি হাজেরা বেগম আর দাদা সিকিম আলী আখন। কিন্তু সেই দিন সকালেই দাদা ঢাকায় গিয়েছিলেন, এটা আমি জানতামই না। রাত আনুমানিক বারোটা। আমি আমাদের ঘরের এক কোণায় শুয়েছিলাম। ঘরের বাইরে কুয়াশা এত ঘন যে কয়েক হাত দূরে কি আছে তা দেখা যায় না। হঠাৎ রান্নাঘরের দিকে একটা কাজে যাচ্ছিলাম, ঠিক তখনই বাইরে থেকে ডাক এলো, সাকিব, ও সাকিব। গলাটা দাদার মতোই, কিন্তু এত শুকনো, এত ঠান্ডা, যেন গা শিউরে ওঠার মতো। আমার শরীরের রক্ত যেন এক মুহূর্তে জমে বরফ হয়ে গেল। দাদা দাদুর কাছে শুনেছিলাম ভূত তিনবারের বেশি ডাকতে পারে না। আমাকে দুইবার ডাকা হলো। ভয়ে গলা কাঁপলেও বললাম, দাদা আসছি, দাঁড়াও। দরজা খুলতেই সামনে শুধু সাদা কুয়াশার দেওয়াল, হাতের আঙুল পর্যন্ত দেখা যাচ্ছে না। আবার ডাকলাম, দাদা তুমি কই? অন্ধকারের ভেতর থেকে উত্তর এলো, এদিকে, বড় বাগানের দিকে আয়। আমাদের বাড়ির পাশ দিয়ে একটা পুরনো পুকুর। গ্রামের লোকে বলে অনেক আগে একটা মেয়ে এখানে ডুবে মরেছিল। পুকুর পার হলেই সেই বড় বাগান। রাতে ওই বাগান থেকে কান্নার শব্দ ভেসে আসে বলে গ্রামে গুজব আছে। ভয়ে পা কাঁপছিল, তবু পুকুরের ধারে গেলাম। ঠিক তখনই ঝপাত ঝপাত, পানির ভেতরে যেন কেউ লাফ দিচ্ছে বারবার। আমি ভাবলাম হয়তো বড় কোনো মাছ, কিন্তু পানির উপর দিয়ে যেন একটা সাদা ছায়া ভেসে গেল। ধীরে ধীরে বাগানে ঢুকলাম। চারদিকে লম্বা লম্বা সুপারি গাছ। হাওয়া বইলেই শব্দ হয়, হুঁ হুম, যেন কেউ কাঁদছে। আমি আবার ডাকলাম, দাদা, তুমি কোথায়? হঠাৎ পেছন থেকে সেই গলা, এখানে আয়। ঘুরে তাকাতেই দেখি দাদা দাঁড়িয়ে আছে, একদম স্বাভাবিক, সেই চেনা মুখ, চেনা হাসি। আমি অবাক হয়ে বললাম, দাদা, তুমি এত রাতে এখানে কি করছ? দাদা শান্ত গলায় বললেন, চল একটু বাগানের ভেতরে হাঁটি, অনেক দিন হলো হাঁটাহাঁটি করি না। তারপর আমরা হাঁটতে লাগলাম। দাদার পাশে থাকায় ভয় একটু কমেছিল, কিন্তু হঠাৎ করেই আমার বাঁ হাতটা কে যেন লোহার মতো শক্ত মুঠোয় চেপে ধরল। আমাকে বাগানের আরও গভীরে টেনে নিয়ে যেতে লাগল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে একটা আওয়াজও বের হল না। চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে গেল, মাথা ঘুরতে লাগল, শরীরটা যেন ভারহীন হয়ে গেল। ঠিক তখনই দূর থেকে মায়ের চিৎকার, সাকিব, সাকিব! চোখ খুলে দেখি আমি বাগানের মাঝে মাটিতে পড়ে আছি। মা, দাদু সবাই দৌড়ে আসছে। আমি কাপা গলায় বললাম, দাদা, তুমি তো আমাকে নিয়ে হাঁটছিলে। মা চিৎকার করে কেঁদে উঠলেন, তোর দাদা তো ঢাকায়, আজ সকালেই গেছে, তুই কার সাথে বের হলি? সেই মুহূর্তে আমার শরীরের ভেতরটা যেন খালি হয়ে গেল। যে আমার হাত ধরে হাঁটছিল, যার গলায় আমি শুনেছি, যাকে আমি নিজের চোখে দেখেছি, সে তাহলে কে ছিল? পরের রাতেও একই ডাক এসেছিল, একই শুকনো ঠান্ডা গলা, সাকিব, ও সাকিব। কিন্তু এবার আমি আর সাড়া দেইনি। দরজা জানালা বন্ধ করে কাঁথা মাথায় দিয়ে কাঁপতে কাঁপতে সারা রাত জেগেছিলাম। আজও মাঘ মাস এলে আমার ঘুম হয় না। আজও সেই বাগানের দিকে তাকালে মনে হয় কেউ আমার নাম ধরে ডাকছে। এই ঘটনা একশো ভাগ সত্য। আমি নিজে যা দেখেছি তাই লিখেছি। যারা ভূত মানেন না তাদের জন্যে বলছি, একবার হিজলা উপজেলায় মাঘের রাতে এসে দাঁড়ান, তারপর বলবেন ভূত আছে কি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।